ভাইয়ের হাতুড়ির আঘাতে প্রাণ গেল আপন ভাইয়ের, গ্রেফতার হলো তিনজন। যাকে বলা হয় আপন ভাই, সেই যদি একদিন শত্রু হয়ে দাঁড়ায়, যাকে নিয়েছিল শৈশবের হাসি খেলা, সেই যদি রক্তাক্ত হাতে প্রাণ কেড়ে নেয়। চাঁদপুরের ফরিদগঞ্জে ঘটে গেছে এমনই এক নাটকীয় ঘটনা। চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের পূর্ব চাঁদপুর গ্রামে বুধবার গভীর রাতে এই ভয়াবহ হত্যাকাণ্ড ঘটে। স্থানীয়রা জানায়, খাজা আহমেদ নামে এক প্রবাস ফেরত মানুষেরই তার দুই ভাই হাতুড়ির আঘাতে পিটিয়ে হত্যা করেছে। রাত বারোটার দিকে গুরুতর আহত অবস্থায় তাকে চাঁদপুর সরকারি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করে। গ্রামের মানুষ জানায়, খাজা আহমেদ বহু বছর প্রবাসে ছিলেন। দেশে ফেরার পর থেকেই জমিজমা নিয়ে দুই ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব চলছিল। সামান্য বিষয়ে গাছের ডাল ভেঙে ঘরের চালে পড়া নিয়ে শুরু হয়, মুহূর্তেই ভয়াবহ রূপ নেয়। ছোট ভাই শাহজালাল, বড় ভাই নূর মোহাম্মদ ও তার স্ত্রী আসমা ও বেবি বেগম ঘর থেকে হাতুড়ি নিয়ে এসে খাজা আহমেদকে আঘাত করতে থাকে। শেষমেশ সেই আঘাতেই তার প্রাণ চলে যায়। পুরো গ্রামে হত্যাকাণ্ডে স্তম্ভিত হয়ে পড়ে। রক্তের সম্পর্কে এমন নির্মমতা দেখে এলাকাবাসীর ভেতরে ক্ষোভ আগুন জ্বলে ওঠে। তারা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। স্থানীয়দের চোখে মুখে আতঙ্ক, কানে ভেসে আসে শোকাহত পরিবারের কান্নার শব্দ। ঘটনার পরপরই ফরিদগঞ্জের থানা পুলিশ অভিযান চালিয়ে শাহজালাল, নূর মোহাম্মদ ও নূরের স্ত্রী আসমা বেগমকে আটক করে। নিহতের বাড়িতে গিয়ে পুলিশ তদন্ত চালায় আর শোকার্ত পরিবারের লাশের পাশে আহাজারি করতে থাকে। পরে লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়। এ কেমন বর্বরতা! জীবনের মোড়ে ছোট্ট এক ভুল বোঝাবুঝি যখন রক্তক্ষয়ী পরিণতি ডেকে আনে, তখন সমাজও শিউরে ওঠে। ফরিদগঞ্জের এই ঘটনাই যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, ক্ষুদ্র বিরোধ যখন নিয়ন্ত্রণহীন হয়ে ওঠে, তখন সবচেয়ে কাছের সম্পর্ক হয়ে ওঠে মৃত্যুর কারণ।
কি বলেন তো,
মারছে আমার এই যে আমার ছোট ভাই আর বাতিস্তা সহ তার ওয়াইফ সহ ইয়া শাহজালাল, আসমা, তার ছোট ছেলে আর বড় ভাই নূর মোহাম্মদ, বেবি, ওরা সরকার ইয়া করছিল।
কি নাম? নাম কি ওদের নাম কি? আর আপনার যেই বাইরে মেরে ফেলছে ওনার নাম কি?
খাজা আহমদ হাতুড়ি দিয়ে মারছে।
ওনার কি কিভাবে মারছে? হাতুড়ি দিয়া।
হ্যাঁ, হাতুড়িতে আসলো মানে একদিন আসলে রড, একজনের কাছে হাতুড়ি আসছিল
কয়জন হাতুড়ি দিয়া মারছে? কয়জন? আচ্ছা, কি কারণে হাতুড়ি দিয়া মারলো?
জায়গা সম্পদ নিয়ে।
জায়গা সম্পত্তি, কতটুকু জায়গা সম্পত্তি নিয়ে,
জি, এক এক সাত সম্পত্তি নিয়ে এটা নিয়ে বাজার করে মানে পথ দেয় না, এই পথ নিয়ে মানে আর কি আজ জায়গার দাম।
পথে জায়গা নিয়ে। তা আপনি কি বাঁচাইতে যায় আপনার মার খেয়েছেন?
হুম, আমি আমার কাছে বাঁচাতে গিয়া আমার ছোট ভাই সরকার তার বাড়ি বউ সরকারে আমার ঘর বাড়ি বাস আমার পোলা পাইন খুব আতঙ্ক, আমার ডাল ভাঙ্গা গিয়া আমার ঘরের মধ্যে তাহলে ভূমিকম্প শুরু করেছে, আমার জ্বর যা কাগজ টাগজ বেড়াটা সব সিরিয়াল আছে।
কে মারলো কি আপনাদের? হ্যাঁ, আর আমরা কি চাচ্ছেন বলেন এখন?
আমরা সুস্থ সরকারের কাছে সুস্থ বিচার চাচ্ছি।
তাহলে আপনার এক ভাই আরেক ভাই মেরে ফেলছে নাকি?
জি
এখন সেই ভাইয়ের যারা মারছে তার বিচার চাচ্ছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বিচার চাচ্ছি আমি।
আমি হলাম সিএনজির ড্রাইভার। আমারে খলিল কাকা পাঠাইছে রুগীটা মেডিকেল আনার জন্য। ওখানে আমরা গেছি রুগীটা আনার জন্য। ওরা হাতষ্ট দশ পনেরো জনে বলছে যে রুগী সুস্থ আছে, আমরা এগুলো মিলিয়ে ঝিলিয়ে দিছি, সকালে যা হওয়ার একটা কিছু হইব, এটা বললে ওরা ওনারা আমাদেরকে ফাটিয়ে দিছে। তারপরে ঘন্টানি পর ওরা আবার ফোন দিছে যে ভাই আপনারা সিএনজি নিয়ে আসেন না। পরে ফোন দেওয়ার পরে পরে গেছি, এই জন্য দেরি হওয়ার কারণে যদি আগে আনতাম তাহলে হয়তো রুগীটা বাঁচতো, ওই পরে আনার কারণে আর কি রুগীটা বাঁচাইতে পারে না, রুগীটা মারা গেছে।
জি।
তাহলে দেরিতে তারা তারা আটকে রাখছিল কি?
হ্যাঁ হ্যাঁ আটকে রাখছে ওনাদের বাড়ির লোকেরা।
আটকে রাখছিল কি বাড়ির লোক?
জায়গা নিয়ে আরো কয়েকদিন আগে আমরা সব বসছিলাম, বসে হিসাব কিতাব করছি। শাহজালালে মানে না, মানে এ দরবার মানে না কইয়া এর একটা ঘর পড়ছে, আমার যেটা শ্বশুরের নিজের ঘর, ওই ঘরটা পড়ছে ওই পথের মধ্যে, পথটা সরাই দিলে জায়গাটা সব বাগযুগ করা করা হয়, কিন্তু ও পথ সরাইব না, দরবার মানে না। এটা চেয়ারম্যান সরকার সবাই জানে, আমাদের এলাকার মেম্বার আর কয়েকজন ছিল, ওদের বাড়ির লোক ছিল, ও মানে না, আমরা দায় পড়ছি। আমরা তো আমরা কি এগারো কিলালি করবো নাই, আমরা পাঁচজন গেছি মীমাংসা করার জন্য, আমরা মানে না, এই জন্য আমরা এসে পড়ছি।
পরে
এই ওরা নিজেরা নিজেরা এই পর্যন্ত মামলা কিলাই কিলি মারামারি এইভাবে কয়েকবার উঠতেছে।
আজকে কটার সময় ঘটনা ঘটছে?
আজকে আনুমানিক এগারোটার দিকে আমি ফোন পাইছি, আমার ফোন দিছে, হ্যাঁ সিএনজি পাঠাইছি, আমি সিএনজি পাঠাইছি, রুগী আগে মেডিকেল না ভর্তি করার আগে ওই সিএনজি রিটার্ন ব্যাক করে দিছে, ওরা যাতে যাতে দিবে না, ওই কারণে লেট হয়েছে, নাহলে আরো আগে আইতো কেন,
রাত্রে এগারোটার সময়। রাত্রে বেলায় কেন দিব না, যাইতে দিব না। আর আসলে তো আরো আগে চিকিৎসা নিতে পারতো, চিকিৎসা নিতে পারতো।
হ্যাঁ আরো এক ঘন্টা আগে আইতো, হ্যাঁ চিকিৎসা নিতে পারতো।
আর আপনি কি চাচ্ছেন বলেন তো এই ঘটনা?
আমরা ওর উচিত বিচার চাই, তার বিচার চাই, হ্যাঁ সর্বোচ্চ বিচার, তার ফাঁসি হোক, আমরা কত এটা।
যে- যে মারছে তার বিচার চাচ্ছেন, সর্বোচ্চ বিচার।